দুই সন্তানের বাবা ও পরিচিত মিডিয়া পার্সন সৌরভ ভার্সির সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন অভিনেত্রী রিনা খানের মেয়ে মহুয়া। আর এই খবর ইতোমধ্যেই নিশ্চিত করেছেন সৌরভ নিজেই। সোশ্যাল মিডিয়ায় বিয়ের ছবি ও ভিডিও শেয়ার করে একটি পোস্ট দেন নতুন জামাই। সে পোস্টে নিজের বিয়ের খবর জানিয়ে তিনি লিখেন, আমি রিনা খানের কন্যাকে বিয়ে করেছি। সবাই দোয়া করবেন যেন মা ও মেয়ের অত্যাচার সহ্য করে দুনিয়ায় টিকে থাকতে পারি। সৌরভের এই মন্তব্য ঘিরেই শুরু হয়েছে নতুন বিতর্ক। নেটিজেনদের একাংশ এই পোস্টকে নিছক রসিকতা হিসেবে দেখলেও অনেকেই বিষয়টিকে কটাক্ষ ও ইঙ্গিতপূর্ণ বলে মনে করছেন। জানা গিয়েছে, দুই বাচ্চার বাবার সঙ্গে অভিনেত্রী রিনা খান তার মেয়ের বিয়ে দিয়েছেন। তবে শুরুতে এ বিয়ে মেনে নিতে চাননি রিনা। জানা যায়, মেয়েকে বাঁচাতেই শেষ পর্যন্ত এই বিয়ের সিদ্ধান্ত নিয়েছেন রিনা খান। বিয়ের অনুষ্ঠানে ঘনিষ্ঠ বন্ধু ও পরিবারের সদস্যদের উপস্থিতিতে সাদামাটা আয়োজনেই সাত পাকে বাঁধা পড়েন মহুয়া ও সৌরভ। বিয়ের ছবিতে দুজনকেই হাসি খুশি মেজাজে দেখা গিয়েছে। তবে পোস্টের মন্তব্য অংশে সৌরভের লেখা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। কেউ কেউ মনে করছেন, নতুন জীবন শুরুর মুহূর্তে এমন মন্তব্য অপ্রয়োজনীয়। আবার কারো মতে এটি ব্যক্তিগত রসিকতা, যা নিয়ে বাড়াবাড়ি না করাই ভালো। এদিকে রিনা খান বা তার পরিবার এই মন্তব্য নিয়ে এখনও পর্যন্ত কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি। ফলে পুরো বিষয়টি নিয়ে ধোঁয়াশা থেকেই যাচ্ছে। তবে একথা বলাই যায়, বিয়ের আনন্দের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট ঘিরে আলোচনা ও বিতর্ক দুটোই সমান তালে চলছে। এখন দেখার বিষয়, এই বিতর্কে সংশ্লিষ্টদের পক্ষ থেকে কোনো স্পষ্ট বক্তব্য আসে কিনা।